তুমি এত দেরি করলে কেন? Why are you so late? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লেট অর্থ দেরি করা, সো লেট অর্থ এত দেরি। Why are you so late অর্থ তুমি এত দেরি করলে কেন? আমরা কি আগামীকাল দেখা করতে পারি? Can we meet tomorrow? এখানে can we অর্থ আমরা কি পারি, মিট অর্থ দেখা করতে, টুমরো অর্থ আগামীকাল। Can we meet tomorrow অর্থ আমরা কি আগামীকাল দেখা করতে পারি? তোমার জন্য আমি খুব খুশি। I am very happy for you. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, ফর you অর্থ তোমার জন্য। I am very happy for you অর্থ তোমার জন্য আমি খুব খুশি। চলো আজকে একটু আরাম করি। Let's relax today. এখানে লেটস অর্থ চলো, রিল্যাক্স অর্থ আরাম করি, টুডে অর্থ আজকে। Let's relax today অর্থ চলো আজকে একটু আরাম করি। তুমি কি আমার সাথে ছবি তুলবে? Will you take a photo with me? এখানে will you অর্থ তুমি কি, টেক অর্থ তোলা, ফটো অর্থ ছবি, উইথ মি অর্থ আমার সাথে। Will you take a photo with me অর্থ তুমি কি আমার সাথে ছবি তুলবে? আমি তোমার সাথে সময় কাটাতে চাই। I want to spend time with you. এখানে I want অর্থ আমি চাই, স্পেন্ড অর্থ কাটাতে, টাইম অর্থ সময়, উইথ you অর্থ তোমার সাথে। I want to spend time with you অর্থ আমি তোমার সাথে সময় কাটাতে চাই। তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. এখানে ইউ অর্থ তুমি, চেঞ্জড অর্থ বদলে গেছো, অ্যালট অর্থ অনেক। You have changed a lot অর্থ তুমি অনেক বদলে গেছো। তুমি কি এই গানটা শুনেছো? Have you heard this song? এখানে have you অর্থ তুমি কি, হিয়ার্ড অর্থ শুনেছো, this song অর্থ এই গানটা। Have you heard this song অর্থ তুমি কি এই গানটা শুনেছো? তোমার সোশ্যাল মিডিয়া কি? What's your social media? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, সোশ্যাল মিডিয়া অর্থ social media. What's your social media অর্থ তোমার সোশ্যাল মিডিয়া কি? তুমি কি কিছু খাবে? Will you eat something? এখানে will you অর্থ তুমি কি, ইট অর্থ খাবে, সামথিং অর্থ কিছু। Will you eat something অর্থ তুমি কি কিছু খাবে? তুমি সবসময় পজিটিভ কথা বলো। You always talk positively. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, টক অর্থ কথা বলো, পজিটিভলি অর্থ positive. You always talk positively অর্থ তুমি সবসময় পজিটিভ কথা বলো। আজকে তোমাকে খুব খুশি লাগছে। You look very happy today. এখানে ইউ অর্থ তুমি, লুক অর্থ দেখতে, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজকে। You look very happy today অর্থ আজকে তোমাকে খুব খুশি লাগছে।
তোমার সাথে আমার তর্ক করতে ভালো লাগে। I like arguing with you. এখানে I like অর্থ আমার ভালো লাগে, আর্গুইং অর্থ তর্ক করতে, উইথ you অর্থ তোমার সাথে। I like arguing with you অর্থ তোমার সাথে আমার তর্ক করতে ভালো লাগে। আজকে ক্লাস কেমন ছিল? How was the class today? এখানে how was অর্থ কেমন ছিল, ক্লাস অর্থ ক্লাস, টুডে অর্থ আজকে। How was the class today অর্থ আজকে ক্লাস কেমন ছিল। তুমি কি রাগ করেছো আমার উপর? Are you angry with me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাংরি অর্থ রাগ করেছো, উইথ মি অর্থ আমার উপর। Are you angry with me অর্থ তুমি কি রাগ করেছো আমার উপর। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করো। Where do you work অর্থ তুমি কোথায় কাজ করো। আমি তোমার সাথে আবার দেখা করতে চাই। I want to meet you again. এখানে I want অর্থ আমি চাই, টু মিট অর্থ দেখা করতে, ইউ অর্থ তোমার সাথে, এগেইন অর্থ আবার। I want to meet you again অর্থ আমি তোমার সাথে আবার দেখা করতে চাই। তুমি কি সিরিয়াসলি বলছো? Are you talking seriously? এখানে are you অর্থ তুমি কি, টকিং অর্থ বলছো, সিরিয়াসলি অর্থ seriously. Are you talking seriously অর্থ তুমি কি সিরিয়াসলি বলছো। তোমার জোকসগুলো দারুণ লাগে। Your jokes are awesome. এখানে ইয়োর অর্থ তোমার, জোকস অর্থ জোকসগুলো, অ্যাওসাম অর্থ দারুণ। Your jokes are awesome অর্থ তোমার জোকসগুলো দারুণ লাগে। কখনো আমাকে একা করে যেও না। Never leave me alone. এখানে নেভার অর্থ কখনো না, লিভ অর্থ চলে যাওয়া, মি অর্থ আমাকে, অ্যালন অর্থ একা। Never leave me alone অর্থ কখনো আমাকে একা করে যেও না। আমি এখন ভালো অনুভব করছি। I am feeling better now. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব করছি, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। I am feeling better now অর্থ আমি এখন ভালো অনুভব করছি। দয়া করে ভিতরে আসুন। Please come inside. এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ আসুন, ইনসাইড অর্থ ভিতরে। Please come inside অর্থ দয়া করে ভিতরে আসুন। তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে how was অর্থ কেমন ছিল, your day অর্থ তোমার দিনটা। How was your day অর্থ তোমার দিনটা কেমন ছিল। আমি আজ খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আমি আজ খুব খুশি। আমার মা আমাকে ডাকছেন। My mother is calling me. এখানে my mother অর্থ আমার মা, কলিং অর্থ ডাকছেন, মি অর্থ আমাকে। My mother is calling me অর্থ আমার মা আমাকে ডাকছেন।
তোমার জন্য আমি খুব খুশি। I am very happy for you. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, ফর you অর্থ তোমার জন্য। I am very happy for you অর্থ তোমার জন্য আমি খুব খুশি। চলো আজকে একটু আরাম করি। Let's relax today. এখানে লেটস অর্থ চলো, রিল্যাক্স অর্থ আরাম করি, টুডে অর্থ আজকে। Let's relax today অর্থ চলো আজকে একটু আরাম করি। তুমি কি আমার সাথে ছবি তুলবে? Will you take a photo with me? এখানে will you অর্থ তুমি কি, টেক অর্থ তোলা, ফটো অর্থ ছবি, উইথ মি অর্থ আমার সাথে। Will you take a photo with me অর্থ তুমি কি আমার সাথে ছবি তুলবে? আমি তোমার সাথে সময় কাটাতে চাই। I want to spend time with you. এখানে I want অর্থ আমি চাই, স্পেন্ড অর্থ কাটাতে, টাইম অর্থ সময়, উইথ you অর্থ তোমার সাথে। I want to spend time with you অর্থ আমি তোমার সাথে সময় কাটাতে চাই। তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. এখানে ইউ অর্থ তুমি, চেঞ্জড অর্থ বদলে গেছো, অ্যালট অর্থ অনেক। You have changed a lot অর্থ তুমি অনেক বদলে গেছো। আজকে তোমাকে খুব খুশি লাগছে। You look very happy today. এখানে ইউ অর্থ তুমি, লুক অর্থ দেখতে, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজকে। You look very happy today অর্থ আজকে তোমাকে খুব খুশি লাগছে। তোমার সাথে আমার তর্ক করতে ভালো লাগে। I like arguing with you. এখানে I like অর্থ আমার ভালো লাগে, আর্গুইং অর্থ তর্ক করতে, উইথ you অর্থ তোমার সাথে। I like arguing with you অর্থ তোমার সাথে আমার তর্ক করতে ভালো লাগে। আজকে ক্লাস কেমন ছিল? How was the class today? এখানে how was অর্থ কেমন ছিল, ক্লাস অর্থ ক্লাস, টুডে অর্থ আজকে। How was the class today অর্থ আজকে ক্লাস কেমন ছিল। তুমি কি রাগ করেছো আমার উপর? Are you angry with me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাংরি অর্থ রাগ করেছো, উইথ মি অর্থ আমার উপর। Are you angry with me অর্থ তুমি কি রাগ করেছো আমার উপর।